DURGAPUR Barta। কিছুদিন আগেই মানে মার্চে দেখা গিয়েছিল দুর্গাপুরের দূষণ দিল্লী মুম্বইকেও ছাড়িয়ে গিয়েছে। দুর্গাপুরে নানান ধরনের দূষণ বাড়ছে। এরই মাঝে দুর্গাপুরে ইস্পাত কারখানার জমিতে ইস্পাত কারখানা কর্তৃপক্ষের অনুমতিতে গড়ে উঠেছে বিটুমিন ও পাথরের মিশ্রণ তৈরির জন্য একটি হট মিক্সিং প্লান্ট বসানো হয়েছে। বিটুমিন গলানোর সময় ওই প্লান্টের কালো ধোঁয়া শিল্পনগরীর বাতাসকে আরও বিষাক্ত করে তুলছে। দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয় পার হয়ে মোহনবাগান সরণির পাশেই ওই জমিতে একটি সংস্থাকে হট মিক্সিং প্লান্ট বসানোর অনুমতি দিয়েছে। ওই প্লান্টে তৈরি বিটুমিন ও পাথরের মিশ্রণ বিভিন্ন জায়গায় রাস্তা তৈরির জন্য সরবরাহ করা হয়। দুর্গাপুরের দূষণ বাড়ছে ক্রমাগত। জঙ্গল নেই বললেই চলে। শিল্পাঞ্চলে 25 থেকে 33% বনভূমি প্রয়োজন, কিন্তু এই মুহূর্তে দুর্গাপুর শিল্পাঞ্চলে রয়েছে মাত্র 8% বনভূমি। স্থানীয় বাসিন্দারা বলছেন, সারাদিন ধরে উড়ছে কালো ধোঁয়া যা শিশু আর বৃদ্ধদের চরম বিপদের মধ্যে ফেলবে। এ নিয়ে অবশ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদে অভিযোগ দায়ের করা হয়েছে। একটি ক্রীড়া সংস্থার পক্ষ থেকে লিখিত অভিযোগে সংস্থার সম্পাদক কবি ঘোষ লিখেছেন, একটি হট মিক্সিং প্লান্ট বসানো হয়েছে যার থেকে কালো ধোঁয়া এবং সূক্ষ্ম বালি কণা বাতাসে মিশছে। দূষণ নিয়ন্ত্রণের জন্য লিখিত অভিযোগে তারা আবেদন জানিয়েছেন। দুর্গাপুরে এই মুহূর্তে দূষণগত দিক থেকে ভয়ঙ্কর অবস্থা। উন্নয়নের নামে গাছ কেটে ফেলা হয়েছে, কাগজে কলমে গাছ লাগানো হয়, কিন্তু এক বছর পরে সেই গাছ আর দেখা যায় না। কার্যত দুর্গাপুরে সবুজের অভাব বড্ড বেশি বলেই অভিযোগ। স্থানীয় বাসিন্দারা বলছেন, দুর্গাপুরে শিল্পের নামে একই দূষণ ছড়ানো হচ্ছে, এখন ছেড়ে দে মা কুকুর সামলা অবস্থা দুর্গাপুরবাসীর। দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ কি আদৌ ব্যবস্থা নেবে? প্রশ্নটা উঠছে কিন্তু শহরের বাসিন্দাদের মনেই। শিল্প গড়তে হলে তো দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের ছাড়পত্র প্রয়োজন, কিন্তু এমন দূষণ ওগড়াচ্ছে যে শিল্প তা কিভাবে ছাড়পত্র পেল তাই নিয়েও উঠছে প্রশ্ন। দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ অবশ্য বলেছে খোঁজ নিয়ে দেখা হবে। প্রশ্ন একটাই, আর কবে শেষ হবে চোখ বুজে থাকার দিন?